প্রান্তিক এলাকার প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের আনন্দ ও বিনোদনের মাধ্যমে লেখাপড়ায় আগ্রহী করে তুলতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে টাঙ্গাইল জেলা প্রশাসন। বৃহস্পতিবার সকালে টাঙ্গাইলের মধুপুর উপজেলার অরণখোলা ইউনিয়নের ভাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই মিনি শিশু পার্কের উদ্বোধন করেন উপজেলা মোহাম্মদ জুবায়ের হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাজীব আল রানা, পল্লী উন্নয়ন কর্মকর্তা মোস্তাফিজুর রহমান, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শফিকুল ইসলাম, জনস্বাস্থ্য প্রকৌশল কর্মকর্তা ইমরান হোসেন, আইসিটি কর্মকর্তা আবরারুল খান শিমুল, হিসাব রক্ষণ কর্মকর্তা মনিরুজ্জামান এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পিয়ারা বেগম সহ অন্যান্য শিক্ষক ও অভিভাবকবৃন্দ। বিশ্বকে বদলে দিতে বিকশিত হই আনন্দের সাথে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসক টাঙ্গাইল সার্বিক নির্দেশনায় শিশুদের জন্য বিদ্যালয় প্রাঙ্গণে আরও আকর্ষণীয় ও শিক্ষাবান্ধব করে তুলতে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। জেলার ১২টি উপজেলার ১৬০টি বিদ্যালয়ে শিশুদের জন্য স্থাপন করা হয়েছে মিনি শিশু পার্ক ও প্লে গ্রাউন্ড। এই পার্কে শিশুদের জন্য স্থাপন করা হয়েছে দোলনা, side slipper balancer, basketball set, প্রজাপতি আকৃতির ফটো ফ্রেম, রোপ ল্যাডার এবং বাংলাদেশ মানচিত্র সম্বলিত একটি মনোমুগ্ধকর দেওয়াল চিত্র মুরাল। এই উদ্যোগ সম্পর্কে ইউএনও মোহাম্মদ জুবায়ের হোসেন বলেন, শিশুদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশ নিশ্চিত করা এবং স্কুল থেকে ঝরে পড়া রোধ করতেই এই মিনি শিশু পার্ক বা প্লে গ্রাউন্ড স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রান্তিক জনগোষ্ঠীর শিশুরা যাতে শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও আনন্দের সুযোগ পায়, সেটাই আমাদের মূল লক্ষ্য।
বলেছিল যে প্রাথমিক শিক্ষায় শিক্ষিত যখন আমরা করব, তখন যদি তাদের নীতি নৈতিকতার ন্যায় অন্যায়ের শিক্ষা দেওয়া হয়, আসলে অনেক দপ্তরের কাজই কিন্তু কমে যায়। এটা কিন্তু চরম সত্য কথা।
এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে টাঙ্গাইল জেলার প্রান্তিক এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ বৃদ্ধি, উপস্থিতি নিশ্চিতকরণ ও আনন্দময় শিক্ষা পরিবেশ তৈরির নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করছেন স্থানীয় প্রশাসন ও অভিভাবকবৃন্দ।
জেলাতে একটি প্রতিষ্ঠানের
VOD Bangla news desk.
সবে।